ক্ষমতা ছেড়ে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর Bangladesh এর হিন্দুরা দলে দলে ভারতে চলে যাচ্ছেন, তাদের উপর অত্যাচার চালানো হচ্ছে, এমন কিছুই গুজব ও ভুয়া তথ্য প্রকাশ করা হয় ভারতীয় মিডিয়ায়। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমেও Bangladesh নিয়ে অসংখ্য ভুল তথ্য ছড়ায় একটি গোষ্ঠী। তবে বাস্তব চিত্র ছিল ভিন্ন। স্বার্থান্বেষী মহল যেন সুযোগ ব্যবহার করে কোনো কিছু করতে না পারে সেজন্য হিন্দু ও মুসলিমরা মিলে মন্দিরগুলো পাহারা দিয়েছেন। তা সত্ত্বেও ভুল তথ্য ছড়ানো অব্যাহত ছিল। এমন সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হিন্দু সহ সকল সংখ্যালঘুদের ওপর হামলার অভিযোগ নিয়ে সরেজমিন প্রতিবেদন করতে ভারতীয় সাংবাদিকদের Bangladesh এ আসার আমন্ত্রণ জানিয়েছিলেন। হিন্দুদের উপর নির্যাতন এবং তাদের দেশান্তরের তথ্য যে মিথ্যা ছিল সেটি স্বীকার করেছেন ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সাংবাদিকদের তিনি বলেছেন, হিন্দুরা Bangladesh এ আছেন এবং তারা লড়াই করছেন। গত এক মাসে একজন হিন্দুকেও ভারতে আসার চেষ্টা করতে দেখা যায়নি। গত মাসে ৩৫ জন মুসলিমকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু তারা আসামে নয়, তাদের লক্ষ্য ছিল বেঙ্গালুরু, তামিলনাড়ু, কোয়েম্বাটুরে গিয়ে টেক্সটাইল খাতে কাজ করা।